আজকের ভিডিওটা সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, আর আজকে একটা স্পেশাল ডে, তাই জন্য ভাবলাম যে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করি, সকাল থেকে সেরকম একটা হয়নি। তো স্পেশাল ডেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সন্ধ্যে থেকে কি করছি না করছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্পেশাল দিন বলছি, স্পেশাল দিন হলো আজ স্বপনের জন্মদিন। তো সকাল থেকে সেরকমভাবে কিছু করতেই পারিনি, কারণ যার জন্মদিন সে বাড়িতেই ছিল না। 3 দিন ধরে মানে ওর এত কাজের প্রেশার, এত প্রেশার, বাড়িতেও ঠিকমতো আসেনি, ওখানেই ছিল কাজের ওখানে। তো ওই জন্যে সকাল থেকে কোনো প্ল্যান প্রোগ্রাম হয়নি। ও আজকে বাড়িতে আসবে কিনা সেটাও আমাদের ডাউট ছিল, আমার আর মেয়ের, যে ও বাড়িতে আসবে কিনা। দুপুরবেলা হঠাৎই ফোন করে বলছে, মানে আমাদের বললাম সকাল থেকে সেরকম রান্নাবান্না সেরকম কিছু করিনি, আমরা মা মেয়ে একটুখানি ওই সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি। তো দুপুরবেলা হঠাৎ করেই ফোন করে বলছে যে আমার জন্য খাবার বানাও, আমি আসছি। তো বেচারার জন্মদিন, বেচারা আজকে দুপুরবেলা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে, যাই হোক। আর এখন মানে যেটুকু পারবো, যতটা পারবো আয়োজন করব। দেখি পায়েস, জন্মদিনে তো পায়েসটা তো মেন, কিন্তু পায়েসের চালটা নেই, পায়েসের চালটা নেই। তো ঘরে সিমুই আছে, ভাবলাম যে তাহলে অল্প করে এখন একটুখানি সিমুই বানিয়ে দিই ফটাফট। আর এদিকে দেখি একটুখানি, মানে আমি ভেবেছিলাম যে কালকে আজকে দুপুরে মানে সকালবেলা চলে আসবে কাজ করে, সেই জন্য সমস্ত সবজি টবজি কেটে সমস্ত আয়োজন করে রেখেছিলাম কালকে রাত্রিবেলা, কেটে কুটে সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কিন্তু বাবু তো আসেইনি। যাই হোক, তো আসবে, তা একটুখানি সিমুই বানাবো, পায়েসের চাল নেই, সিমুই একটুখানি বানাবো। আর এদিকে ভাত করব, ভাজা টাজা অনেক রকম করবো দেখে কেটে রেখেছিলাম, ওর মধ্যে থেকে একটুখানি ভেন্ডি আর একটুখানি ইসে বেগুন, এই কটা ভেজে দেবো। আর এদিকে তারপরে একটু মাংস আনবে বলছে, আর কেক আনবে, তো এইটুকুই আয়োজন। যাই হোক, ও এখন গেছে জল আনতে, আমি এদিকে চা ফা বসাই। আর মামাম ওর সাথে যাবে সব কিছু কেনাকাটা করতে, তাই জন্য মামাম ওখানে রেডি হয়ে বসে রয়েছে। আর ও এতদিন ধরে বাড়িতে নেই দেখে না কিছুই ছিল না, না ঘরে জল আছে না সবজি আছে, কিচ্ছু ছিল না। তো মানে বলে না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম অবস্থা আমার হয়েছিল। তো ওই জন্য আমি কি করলাম, জেপ্টো থেকে ঘরে বসে বসে অনলাইনেই কয়েকটা বাজার সবজি টবজি কিনে কেটে নিলাম। আর তার মধ্যে একটা জিনিস হেব্বি ভালো দেখেছি, ওই জন্য ওই জিনিসটাও কিনে নিয়েছি।
মানে এঁচোড় কিনে নিয়েছি। এঁচোড় নর্মালি বাজার থেকে কিনতে গেলে আমাকে গোটা এঁচোড় কিনতে লাগে, সেটাকে বাড়িতে এসে কাটতে হয়। আর এখানে দেখলাম যে একদম কাটা এঁচোড়ই বিক্রি হচ্ছে, তাই জন্যে একদম এঁচোড়ও নিয়ে নিয়েছি। অনেক কিছু সবজি নিয়েছি, যেমন মেন ছিল না আলু, তারপরে সেটা কাঁচা লঙ্কা, এগুলো নিয়েছি। আর তার মধ্যে সবজির মধ্যে নিয়েছি এঁচোড়, একটা কাঁচা পেঁপে, তারপরে গাটি কচু, তারপরে আরেকটা কি নিলাম জানি, ও বেগুন। ব্যাস এই কটাই সবজি নিয়েছি। যাই হোক, তার মধ্যে আর এদিকে বাড়িতে আবার এসেছিল টমেটো। এই দেখো 2 কেজি টমেটো নিয়েছি, 2 কেজি টমেটো 25 টাকা। 2 কেজি টমেটো নিয়ে ওখানে গামলায় খুলে রেখেছি। মানে এতগুলো, মানে 2 কেজি টমেটো নিয়ে বেশি বড় আমার ঝুড়ি নেই যে ঝুড়ির মধ্যে করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর বললাম তো যে ইসে নিয়েছি, ওই যে এঁচোড়টা নিয়েছি, এঁচোড়টা একদম ফ্রেশ সাদা। স্বপনকে দেখিয়েছি, স্বপন প্রথমে বুঝতে পারছিল না, বলছে যে ইসে কি বলে মাশরুম। তো আমি বললাম যে না মাশরুম না, এই দেখো এঁচোড়টা পুরো একদম সাদা, একটু দানাওয়ালা এঁচোড়। আর একটু দানাওয়ালা এঁচোড় খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই জন্যে 300 গ্রামের মতো আছে, টিফিন বক্সে করেই ওরা দিয়ে গেছে। এই যে এরকমভাবেই সাদা ফকফকে একদম ভীষণ ভালো। আজকে কেনাকাটা করেছি, মানে বাজার কিছুই ছিল না, সেই বাজারগুলোকে কমপ্লিট করেছি। আর এখন চলে এসেছি, ঘুম থেকে তো উঠেই পড়েছি, সবাই একটুখানি ঘুমিয়েছিলাম, শরীরটাও ভালো যাচ্ছে না, জানি না কেন এত মাথা যন্ত্রণা হচ্ছে, এত ঠান্ডা লেগে রয়েছে, বুঝতে পারছি না ঠান্ডা কিভাবে কমবে। তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই মোটামুটি একটু ঘুমিয়ে পড়েছি। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, স্বপন জল আনতে গেছে বললামই, তো একটুখানি চা করব, চা টা করে তারপরে মোটামুটি রান্নার কাজে লেগে যাব। তো আজকে সন্ধে থেকে ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করলাম। তোমরা সন্ধে থেকে আমরা কি করছি, কিভাবে যতটুকু পারি ততটুকু মানে সন্ধেবেলায় একটুখানি করে দেবো লোকটাকে, সারাদিন পরিশ্রম করে। তো চলো, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মামামো দুধ খেয়ে নিয়েছে। আর বললাম তো রেডি হয়ে বসে রয়েছে, কখন ওর পাপার সাথে যাবে। যাই হোক, আর এদিকে তোমাদেরকে দেখাই, সকালবেলা মানে কালকে রাত্রিবেলা সব কেটে রেখেছিলাম যে ও থাকবে, রান্না করে ওকে খাওয়াবো। এই দেখো পটল, বেগুন, তারপরে এখানে ভেন্ডি আছে, যে সেরকম তো কিছু খেতে চায় না, তো এই ভেন্ডি, পটল, বেগুন আমার পাল্লায় পড়ে সবজি খাওয়া শিখেছে। তো যেটুকু শিখেছে সেটুকুর মধ্যেই ওকে করে দেওয়ার চেষ্টা করি। তো ওগুলো খায়, যেই জিনিসগুলো কেটেছি ওগুলো খায়। তো ওগুলো ভাজা করব ভেবেছিলাম, সেটা তো সকালে হয়নি, এখন ওগুলো ভাজা করব। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম কাল রাত্রিবেলা, এখানে আদা রসুন সব ছাড়িয়ে টাড়িয়ে রেখেছিলাম, আর আলুও কেটে রেখেছিলাম এই যে। তো এখন এগুলোকে রান্না বান্না করব, তাই জন্য একদম রেডি হয়েছি। এখন ওরা যাবে একটুখানি মাংস আনতে, মাংস আনলে তারপরে এগুলো বসাবো। তার আগে আমি একটুখানি বললামই তো তোমাদেরকে যে পায়েসের চাল নেই, একটুখানি সিমুই বানাবো। তো সিমুইটা যখন ঘরে রয়েছে, দুধও নিয়ে চলে এসেছে, তাহলে একটুখানি সিমুইটা বানিয়ে দিই। জন্মদিনে তো একটুখানি মিষ্টিমুখ করতে হয়, আর ওরা ওদিকে মাংস আনতে যাবে, কেক ফেক আনবে। যাই হোক, বললামই তো প্রথম থেকেই যতটুকু পারবো ততটুকু করে দিই। চলো তাহলে আমি এদিকে সিমুইটা বসিয়ে দিই। এখন ঘড়িতে বেজে গেছে 8:40। সিমুইটা হতে হতে ওরা মাংস নিয়েও চলে আসবে, এখনও অবধি যায়নি, আছে। তো চলো সিমুইটা বসাই। এদিকে দেখো সিমুই নিয়ে নিয়েছি, এই যে সিমুইটা আমরা প্যাকেট কিনে এনেছিলাম ভাজাই, একদম পুরো ভাজা সিমুই। তো এটা ভাজাই আছে, তাও আমি একটুখানি ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে তারপরে সিমুইটা দিয়ে দুধটা দেবো। আর এই যে দুটো দুধের প্যাকেট, আর ওই যে কড়াইতে করে করব। চলো বসাই। এই যে এখানে সিমুই রেডি হয়ে গেছে, সিমুই বানিয়েছি। আর এই যে স্বপনের জন্য এক বাটি তুলে রেখেছি। এখানে ভাজাভুজি, এখানে ডাল, আর এখানে মাংসটা বসাচ্ছি, এই যে কড়াইতে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, এই যে মাংস বসাচ্ছি। আর এখানে তো কেক নিয়ে চলে এসেছে, কেকটা ফ্রিজে রেখেছি। এই যে কেক নিয়ে চলে এসেছে, কেকটা ফ্রিজে। আর আছে এই যে এখানে কিছু চকলেট, এখানে আছে ক্যান্ডেল, ব্যাস। তো মাংসটা বসিয়ে যাব ইসে করতে, মাংসটা বসিয়ে যাব কেক কাটতে। চলো।
মোটামুটি সব আয়োজন এখানে করেই ফেলেছি। আর ভিডিও কলে ছিল মা বাবা সবাই, আর এদিকে মামা আর স্বপন দুজনে মিলেই তো একদম কেক আনতে গেছিলো। তোমাদেরকে বলেছি এই যে কেকটা স্পেশালি মেয়ে বলে নামটা লিখিয়ে নিয়ে এসেছে। স্বপন বলেছিল যে লাগবে না, তো মামাম দোকানে বলে নামটা লিখিয়ে নিয়ে এসেছে। তো এখন একটুখানি ওই যে মা বাবা ভিডিও কলে যেহেতু আছে, খালি বারবার করে বলছে কেকটা কাট, কেকটা কাট, তো ওই জন্যে স্বপন আর কি কেকটা কাটবে। তো ওই ফোনে ভিডিও কলে মা বাবা রয়েছে যেহেতু, তাই জন্যে এই ফোনটা একটুখানি সাইড করে দিল যাতে দেখতে পায়। আর দেখো না কত আনন্দ। যাই হোক, সেরকম তো কাউকে বলতে পারিনি। পাশের ঘরে ওর একটা বন্ধু ছিল, একাই ছিল, সবাই বাড়ি চলে গেছে, তো বন্ধুটা একা ছিল দেখে ওকে বলা হয়েছে ও রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি ওই যে বাজির মতো যেটা হয় না সেটা জ্বালিয়েছি, সেটা না অল্প একটুখানি ছিল, জ্বলেই নিভে গেল। আর মোমবাতিগুলো এখানে জ্বালিয়ে দিয়েছি। আর স্বপন ভীষণ খুশি, ভীষণ খুশি। জানি সবসময় আমাদের জন্য করে, তো ওর জন্য যদি একটুখানি করতে পারি তাহলে আমাদেরও ভালো লাগে। আর ও নিজেও খুশি হয়, ও তো মনে মনে ভাবে না যে আমার জন্য কেউ একটু করুক, তো সেরকমভাবে তো কিছু করাই হয় না, যেহেতু ওর মা বাবা নেই, অনেক ছোটোবেলায় ওর মা বাবা মারা গেছে, তাই জন্য ও আর মন থেকে সেরকম কিছু করতে চায় না। আমি যতটা পারি চেষ্টা করি একটুখানি পায়েস করে খাওয়াই, অনেক রকম যা যা খেতে ভালোবাসে সেগুলো রান্না করে টোরে খাওয়াই। যাই হোক, ওর কেক কাটা হয়ে গেছে, আর সবাইকে মোটামুটি কেক খাইয়ে দিয়েছে। ওইদিকে ওর বন্ধুটাও এসেছিলো, ডেকেছিলাম, তো দাঁড়িয়েছিল, ওই জন্য ওকেও একটুখানি খাইয়ে দিল। মা বাবাকে প্রথমে দিয়েছে। আর এদিকে মেয়ে চকলেট এনেছে, বলছে যে মামাম তুমি আর আমি দুজনে পাপাকে গিফট দেবো, তো ওই জন্য চকলেট নিয়ে এসেছে, সেই চকলেটগুলো আর কি মানে ওকে গিফট দিচ্ছি। এছাড়া আর কি করব বলো, এছাড়া তো আমি আর মেয়ে তো কিছু করতে পারবো না, যেটুকুই করব ওকে জানিয়েই করতে হবে। তো ওই জন্যে মানে আলাদা করে স্পেশালি আমি কিছু করতে পারি না বাইরে বেরিয়ে, তো ওই জন্যে ওকে দিয়ে আনিয়েই ওকে গিফটটা দিই, এতেই ও খুশি আর কি। যাই হোক, মামামও খুশি, আমিও খুশি, স্বপন তো ভীষণ খুশি। আমরা তো প্রথমে ভাবতেই পারিনি যে ওর জন্মদিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট করতে পারবো, সকাল থেকে ছিলই না ও। আর তোমাদেরকে আগেই বললাম যে 3 দিন ধরে ও বাড়িতেই ঠিকমতো আসেনি, এত কাজের প্রেশার, তারপরেও যে এত সুন্দরভাবে রাত্রিটুকু পালন করতে পারবো সেটুকুই অনেক। যাই হোক চলো কেক টেক কেটে কাটা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করি।
ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মাংস আর ওর জন্য বেড়ে রেখেছি, এই যে বাটিতে ডাল মাংস বেড়ে রেখেছি, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ওই যে ভাতও হয়ে গেছে পুরো কমপ্লিট। আর পায়েসটা তো খেলো না, তাই ভাবলাম একটু এটা ঢাকা দিয়ে রেখে দেবো, ওটা পরে যদি খায় তো খাবে। যাই হোক মামাম এখানে বসে রয়েছে, এখন আমি যাবো স্বপনকে ডাকতে, ওর পাশের ঘরের বন্ধুর ঘরে রয়েছে, বসে গল্প করছে। যাই হোক ডেকে নিয়ে আসি।
এখানে তো দেখো খেতে বসে পড়েছে, রাত্রির অনেকটাই হয়েছিল, গল্প করতে করতে অনেক টাইম হয়ে গেছে। আর যেহেতু মামামের স্কুল এখনও অবধি ছুটি চলছে, দেখো রাত্রি 11:30 বেজে গেছে, যেহেতু মামামের স্কুল ছুটি চলছে তাই একটু লেটই হয়ে গেছে। সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে সবাই একসাথে বসেই খেয়েছি। এইটুকু সামান্য আয়োজন করেছিলাম, সবাই খুশি, আমরাও খুশি, মেয়েও খুশি, স্বপনও খুশি। তো চলো আর বেশি রাত করবো না, অনেকটাই রাত হয়ে গেছে। তো আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে tata, good night.
Tata, good night.